Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষকগণ কর্মরত আছেন তাদের মনে প্রাণের দাবি হলো বদলির কার্যক্রম শুরু করা। আপনারা সকলে জানেন জীবনের তাড়নায় এবং শিক্ষকতার মহান পেশাকে ভালোবেসে অনেক শিক্ষক বাড়ি থেকে 400, 500, 600 কিলোমিটার দূরে কর্মরত আছেন। তাদের এই অপ্রতুল বেতন ভাতার শিক্ষকতা পেশায় দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়। তারা যদি নিজ বাড়িতে থেকে বা তাদের পছন্দের প্রতিষ্ঠান থেকে কার্যক্রম চালাতে পারে তাহলে দেখা যাবে তারা মানসিক এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। তাই শিক্ষকদের অনেক দিনের মনে আশা ছিল যে তারা যেন বদলি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন, যেমন অন্য সকল চাকরিতে পাওয়া যায়। আজকে যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই একটি মাত্র ইউটিউব চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে বদলির কার্যক্রমের সকল আপডেট একটিমাত্র ইউটিউব চ্যানেল থেকে পাবেন। কীভাবে বদলির কার্যক্রম শুরু হলে আপনি শূন্য পদের জন্য আবেদন করবেন, কীভাবে আপনি শূন্য পদের কার্যক্রম শেষ হলে কীভাবে সর্বোপরি আবেদন করবেন বদলির জন্য, কীভাবে কীভাবে সকল কার্যক্রম হবে, সকল কিছু একটি মাত্র ইউটিউব চ্যানেলে পাবেন। তাই বলবো কেউ দেরি করবেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে যেতে পারেন, আমি কিন্তু সকল কমেন্ট পড়ি এবং তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাই চলুন আজকের ভিডিওটির টপিক হলো যে আমরা সর্বশেষ বদলির নীতিমালা পরিবর্তনের একটি গুঞ্জন শোনা যাচ্ছে এবং সর্বশেষ কী কী আপডেট আছে আজকের একটিমাত্র ইউটিউব এই একটিমাত্র ভিডিওতে আপনাদের সকল আপডেট জানিয়ে দিব। তাই চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। এখানে দেখছি আজকের টপিক হলো বদলির নীতিমালা পরিবর্তনের আভাস। তার মানে একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে বদলির যে নীতিমালা এনটিআরসি কর্তৃক দেওয়া হয়েছিল সেখানে কিছু পরিবর্তন আসতে পারে। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা আবারও পরিবর্তন হতে পারে। আদালতে চলমান মামলা এবং শিক্ষকদের কয়েকটি ধারার সংশোধন দাবির কারণে এই পরিবর্তনের উদ্যোগ। তার মানে বুঝতে পারছেন যে একটি গুঞ্জন আছে কিন্তু যে এমপিওভুক্ত শিক্ষকদের কিন্তু বদলির নীতিমালা পরিবর্তন হতে যাচ্ছে। আদালতে রিট মামলা, ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় আনার জন্য রিট করা হয়েছে। তার মানে আপনি জানেন যে এনটিআরসি কিন্তু প্রথমে এনটিআরসি কর্তৃক নিয়োগকৃত সকল শিক্ষকদের বদলি করতে চাচ্ছিল, তারপরে সকল ইন্ডেক্সধারীদের কথা পরে বলছিল। কিন্তু ইন্ডেক্সধারী সকল শিক্ষকদের মনে আশা যে এখানে কোনো বৈষম্য না করে সকল শিক্ষকদের যেন সমান সুবিধা বা সমান সুযোগ দেওয়া হয়। এজন্যে ইন্ডেক্সধারী সকল শিক্ষকের পক্ষ থেকে কিছু কতিপয় শিক্ষকগণ আদালতে রিট করেন। সে রিটটি এখনও পেন্ডিং অবস্থায় আছে, তার এখনও চূড়ান্ত কোনো মামলার নিষ্পত্তি যত সময় পর্যন্ত না হবে তত সময় পর্যন্ত কিন্তু কোনোভাবেই রিটকে অমান্য করে বদলি কার্যক্রম শুরু হবে না। এই যেমন বলা আছে এই মামলা নিষ্পত্তি না হলে বদলির কার্যক্রম চালু সম্ভব নয়। তার মানে বুঝতে পারলেন যে এটির রিটটা যত সময় পর্যন্ত শেষ না হচ্ছে বা কার্যক্রম শেষ না হচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু কার্যক্রম আগাবে না।
সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত প্রয়োজন। বদলির চালুর আগে সরকারের অনুমোদন অপরিহার্য। অনুমোদন পেলে 7 কর্মদিবসের মধ্যে নীতিমালা সংশোধন সম্ভব বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা। তার মানে বুঝতে পারলেন এই নীতিমালা, বদলির নীতিমালা বা বদলি করা কিন্তু একটি কমপ্লিকেটেড প্রসেস। এখানে দেখা যাবে প্রথমে আপনাকে এনটিআরসি থেকে অনুমোদন নিতে হবে, তারপরে সেটি চলে যাবে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব হয়ে শিক্ষা যে সচিব আছে, তারপরে শিক্ষা উপদেষ্টা, সকলের অনুমতি ক্রমে তারপরে কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। বদলি সফটওয়্যার নিয়ে দ্বন্দ্ব, এই একটি ভিডিও আমি বানিয়েছিলাম কিছুদিন আগে যে বদলি সফটওয়্যার নিয়ে যে দ্বন্দ্ব, এখানে বলা আছে যে একটি ভেন্ডর প্রতিষ্ঠান দরপত্র ছাড়াই সফটওয়্যার তৈরি করেছিল। সফটওয়্যার নিয়ন্ত্রণ ভেন্ডর চাইলে মাউসি, তার মানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর তাদের রাজি হয়নি। মাউসি এখন সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন সফটওয়্যার তৈরি করবে। তার মানে বদলি সফটওয়্যার যেটি তৈরি করা হয়েছিল সেটি একটি ভেন্ডর প্রতিষ্ঠান তৈরি করেছিল বিনামূল্যে। তারা চাচ্ছিল যে তাদের এই সফটওয়্যারের মাধ্যমে যেন বদলির কার্যক্রম সম্পন্ন হয়। অন্যদিকে মাউসি যখন এই সকল কার্যক্রম নিজের হাতে নিতে চাইলো, তখন দেখা গেল ভেন্ডর প্রতিষ্ঠান বলল যে আমার যেহেতু সফটওয়্যারটি আমাদের তৈরি, আমাদেরও এখানে নিয়ন্ত্রণ থাকা দরকার। কিন্তু মাউসি বলল যে না, বদলি কার্যক্রম একটি সেন্সিটিভ বিষয়, যেখানে দেখা যাবে যে অনেক কথা উঠতে পারে, অনেক অসঙ্গতির কথা আসতে পারে, এই জন্যে এর পুরোপুরি নিয়ন্ত্রণ যেন মাউশির কাছে থাকে। এই জন্যে দুজনের ভিতরে দ্বন্দ্ব দেখা যায় ভেন্ডর প্রতিষ্ঠান ও মাউশির ভিতরে। তখন মাউসি ঠিক করে যে ভেন্ডর প্রতিষ্ঠানের সাথে না থেকে তারা স্বতন্ত্রভাবে সরকারিভাবে একটি সফটওয়্যার তৈরি করবে, তার মাধ্যমে বদলি কার্যক্রম হবে। এই কারণটির জন্য কিন্তু বদলির কার্যক্রম একটু হলেও পিছিয়ে যেতে পারে। সফটওয়্যার ট্রায়াল ও সমস্যা, 45টি স্কুল কলেজ তথ্য সংগ্রহ করে ট্রায়াল সফলভাবে সম্পন্ন হয়েছিল, কিন্তু নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্বের কারণে পুরো প্রক্রিয়া আটকে গেছে। তার মানে আপনি বুঝতে পারলেন যে 45টা যে স্কুল কলেজ ছিল তার মাধ্যমে ভেন্ডর প্রতিষ্ঠান সকল কার্যক্রম নিয়ে একটি ট্রায়াল, মানে একটি ডেমোভাবে যে কিভাবে বদলির কার্যক্রম ভালোভাবে ঠিক এই সফটওয়্যারের মাধ্যমে তো বদলির কার্যক্রমটি হবে তার একটি ট্রায়ালও করেছে এবং সেটি ভালোভাবে সম্পন্ন হয়েছে। তারপরেও এই যে দ্বন্দ্বের কারণে এই কাজটি থেমে রয়েছে। শিক্ষকদের অবস্থান, দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে চাকরি করার ফলে পেশাগত বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। শিক্ষকরা দ্রুত বদলি কার্যক্রম চালুর দাবি জানাচ্ছেন। তার মানে বুঝতে পারলেন যে শিক্ষকদের কিন্তু মনের ও প্রাণের দাবি, তারা একই জায়গায় থেকে থেকে দেখা যাচ্ছে যে তাদের যে কর্মক্ষেত্রের বিকাশ বা তাদের কর্মক্ষেত্রের যে শক্তি সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তারা যদি নতুন একটি কর্মস্থানে যায় যেখানে যারা তার নতুন উদ্যমে কার্যক্রম চালাতে পারে, তাহলে দেখা যাবে যে তাদের শিক্ষকতার মানও অনেক উন্নয়নের দিকে যাবে। তাই সকল শিক্ষকের মনের ও প্রাণের দাবি যে বদলির কার্যক্রম যেন তাড়াতাড়ি শুরু হয়। শূন্য পদে তো তথ্য প্রকাশে বিলম্ব। 15 সেপ্টেম্বর অনলাইনে শূন্য পদ প্রকাশ করার কথা থাকলেও তা হয়নি। প্রশাসনিক জটিলতা ও দ্বন্দ্বের কারণে কার্যক্রম শুরু হয়নি। তার মানে বুঝতে পারলেন যে আমাদের যে এনটিআরসি এর যে বদলির নীতিমালা দিয়েছিল সেখানে বলা ছিল প্রত্যেক বছর 15 সেপ্টেম্বরের ভিতরে অনলাইনে যে যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের দরকার রয়েছে, তার মানে শূন্য পদ রয়েছে, সেটির জন্য অনলাইনে দেওয়া হয়। তার মাধ্যমে দেখা যাবে যে যারা যারা বদলি করতে ইচ্ছুক তারা এই অনলাইনে শূন্যপদটি দেখতে পাবেন কোথায় কোথায় শূন্যপদ আছে, যার মাধ্যমে কার্যক্রম শুরু হতো। কিন্তু এই যে দ্বন্দ্বের সফটওয়্যারের দ্বন্দ্বের কারণে কাজটি পিছিয়ে গেছে এবং 15 সেপ্টেম্বর পার হয়ে গেলেও কিন্তু শূন্যপদ বা কোনো শূন্যপদ কিন্তু গ্রহণ করা হয়নি। এবং লাস্টে আমরা একটি এক্সক্লুসিভ নিউজ সম্পর্কে জানবো, যেটা ডেইলি ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। সেটি হলো, নাম অপ্রকাশিত রাখা শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের বদলি নীতিমালা পরিবর্তন ছাড়া বদলি চালু করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। নীতিমালা যেহেতু সংশোধনই করতে হবে, সেহেতু শিক্ষকদের আরও কয়েকটি দাবি বিষয়টিও নীতিমালা যুক্ত করা হবে। তার মানে বুঝতে পারলেন যে নীতিমালা, বদলির নীতিমালা কিন্তু একটু হলেও চেঞ্জ হবে। সেটি চেঞ্জ হয় শিক্ষকদের ভালোর জন্যে হচ্ছে, সেটি চেঞ্জ হয়ে শিক্ষকদের কিছু গুরুত্বপূর্ণ দাবি এর ভিতরে উল্লেখ থাকবে, যার মাধ্যমে দেখা যাবে যে শিক্ষকদেরই উন্নয়ন হচ্ছে। কিন্তু কাজটি একটু পিছিয়ে যাওয়ার কারণে অনেক শিক্ষকরা অনেক হতাশায় ভুগছেন। আমি বলবো হতাশায় ভোগার দরকার নেই, আপনারা সকলেই নিজ নিজ আপনার সৃষ্টিকর্তার কাছে দোয়া করুন যেন এই কাজটি দ্রুত সম্পন্ন হয়। আমরা সকলে চাই শিক্ষকরা যেন তাদের জীবনমান আরও উন্নত করে মাথা উঁচু করে সগর্বে বেঁচে থাকুক। তার জন্যে যা যা প্রয়োজন আমরা সকলে তার জন্যে তৈরি থাকবো। আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আবার লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।